আপনার নার্ভ এবং শিরায় ব্যথা যন্ত্রণা এবং আপনারা এই ট্যাবলেটটি নিচ্ছেন না, তাহলে আপনার নার্ভ এবং শিরার ব্যথা যন্ত্রণা কীভাবে কমবে? তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। ডিসপ্লের সামনে আপনারা যে ট্যাবলেটটি দেখতে পাচ্ছেন এই ট্যাবলেটটির নাম হচ্ছে গ্যাবাপিন তিনশো এবং এই গ্যাবাপিন তিনশোর যেই কম্পোজিশানটি আছে সেটি হচ্ছে গ্যাবাপেন্টিন তিনশো এমজি। আমি এখানে গ্যাবাপিন তিনশো নামে দেখিয়েছি, আপনারা মেডিকেল স্টোরে গ্যাবাপিন ছাড়াও আপনারা অনেক রকমের কোম্পানি দেখতে পারেন, সেগুলো আপনারা নিতে পারেন। এবং এই গ্যাবাপেন্টিন তিনশো এমজি ট্যাবলেট আমাদের যে সমস্ত কাজে ব্যবহার হয়, যেরকম আমাদের ইপিলেপসি বলে একটি রোগ হয়, যেটাকে আমরা মৃগী রোগও বলে থাকি, এই রোগটিকে ভালো করার জন্যও এই গ্যাবাপেন্টিন ট্যাবলেটটি দেয়। এবং আমাদের শরীরে হাতে বা পায়ে অবশ হয়ে থাকা বা শূন্য হয়ে থাকা, তখন কেউ আমাদের একটি পিনও ঢুকিয়ে দিলে তখন আমরা সেই পিনটি ঢুকানোর পরও কোনো কিছু বুঝতে পারি না, তখন ওই রোগটির নাম রেস্টলেস লেগ সিনড্রোম বলে। এই রেস্টলেস লেগ সিনড্রোম ঠিক করার জন্য এই গ্যাবাপেন্টিন ট্যাবলেটটি দেয়। এবং আমাদের neuropathic pain, যেটাকে আমরা বাংলাতে নার্ভ শিরার ব্যথা যন্ত্রণাও বলে থাকি, এই নার্ভ শিরার ব্যথা যন্ত্রণাতেও আমাদের এই গ্যাবাপেন্টিন ট্যাবলেটটি দেয়। এবং এই গ্যাবাপেন্টিন ট্যাবলেটটির যে সমস্ত পেশেন্টগুলোকে দেওয়া যাবে না, যেমন কিডনি লিভারের প্রবলেম আছে, তখন এই ট্যাবলেটটি তাদের দেওয়া যাবে না। এবং কেউ যদি অ্যালকোহল পান করেন প্রচুর পরিমাণে, তখনও এই ট্যাবলেটটি তাকে দেওয়া যাবে না। এবং কোনো মহিলা প্রেগনেন্সি, তখনও এই ট্যাবলেটটি তাকে দেওয়া যাবে না। এবং এই ট্যাবলেটটির খাওয়ার পর যে সমস্ত সাইড ইফেক্ট দেখা দেওয়া যেতে দেখা দিতে পারে, আমাদের মুখটা একটু হালকা শুকিয়ে আসতে পারে এবং মাথা হালকা ঘুরতে পারে এবং ঘুম ঘুম ভাব আসতে পারে। এবং এইসব হচ্ছে খুবই কমন সাইড ইফেক্ট, এগুলো দেখা দেওয়া যেতে পারে। এবং আমি প্রথমেই বলেছিলাম আপনারা এই ট্যাবলেটটি নিচ্ছেন না, তাহলে আপনার নার্ভের সমস্যা কীভাবে ঠিক হবে। এই গ্যাবাপেন্টিন ছাড়াও আরেকটি ট্যাবলেট হয়, যেটাকে আমরা প্রিগ্যাবালিনও বলে থাকি। প্রিগ্যাবালিন ট্যাবলেটটি খেলে এই গ্যাবাপেন্টিন ট্যাবলেটটি না খেলেও আপনার হবে। তো আজকের ভিডিওটা এতটুকুনিই ছিল, আজকে এখানেই শেষ করছি।